পায়ে হেঁটে পবিত্র হজ পালনের উদ্দেশ্য সৌদি আরবের পথে রওনা হলেন বাংলাদেশের আরেক যুবক। রিপোর্ট করছেন ওসমানীনগর থেকে মন্টু দাস। হেঁটে পবিত্র হজ পালনের সৌদি আরবের পথে রওনা দিয়েছেন মৌলভীবাজারের বড়লেখা উপজেলার বাসিন্দা ফয়সল আহমদ সাগর নামের এক যুবক। তিনি ওই উপজেলার হাটবোল গ্রামের মৃত মঞ্জিল আলীর ছেলে। বর্তমানে তিনি পরিবার নিয়ে সিলেট মহানগরীর খাসদবীর বাদামবাগিচা এলাকায় বসবাস করেছেন। শুক্রবার 28 জুন বেলা 2টায় সৌদি আরবের উদ্দেশ্যে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার এলাকা থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেন। ফয়সল জানান, গত কয়েক বছর আগে আমি একটি সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিলাম। এরপর থেকে মনে মনে ইচ্ছে পোষণ করি আমি পূর্ণ সুস্থ হয়ে পায়ে হেঁটে পবিত্র কাবা তাওয়াফ করব, হজ করব। তাই পরিবারের অনুমতি নিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগাহে নামাজ আদায় করে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে পায়ে হেঁটে সৌদি আরব রওনা দিয়েছেন। তিনি আরও বলেন, বিয়ানীবাজার উপজেলার সুতারকান্দি স্থলবন্দর সীমান্ত দিয়ে ভারত যাব, পরে ভারত থেকে পাকিস্তান, ইরান, ইরাক, কুয়েত হয়ে সৌদি আরব ঢুকব। প্রায় বছরখানেক সময় লাগবে সৌদি যেতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে atv নিউজের সাথেই থাকুন।